Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
এই রাজা রাজা যুদ্ধ হয় জানেন তো, কিন্তু উলু খাগড়া তাদের কি অবস্থা, আম জনতার কি অবস্থা জানি না, এই রাজারা টের পান কিনা। দেব তারকা, তিনি ভোট প্রচারে ব্যস্ত আছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন। হিরণ তিনিও তারকা, তিনিও ভোট প্রচারে ব্যস্ত আছেন। ভোট আসে ভোট যায়, ভোট আসে ভোট যায়, কিন্তু মানুষের সমাধান না, তার কোনো সমাধান হয় না। প্রশাসনের দীর্ঘদিনের কাছে প্রশাসনের কাছে দীর্ঘদিন ধরে দাবি করেছিলেন সেখানকার মানুষ যে একটা পাকা সেতু করতে হবে, প্রশাসন কর্ণপাত করেনি। অবশেষে ব্যক্তিগত উদ্যোগে চব্বিশ লক্ষ টাকা খরচ করে তৈরি হলো সেতু। যে ছবিটা দেখাচ্ছি আমরা, এটা কোনো প্রশাসন, কোনো গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ কেউ তৈরি করে দেয়নি। চব্বিশ লক্ষ টাকা খরচ করে ব্যক্তিগত উদ্যোগে এই সেতু তৈরি হয়েছে। কাঁসাই নদীতে সেতু করে দিলেন নিজামপুরের গোপাল মল্লিক।
আমাদের খুব সুবিধা। বন্যায় তো প্রচুর অসুবিধা হতো, যাতায়াতে পারাপারে খুব অসুবিধা হতো। সেই জিনিসটা আমাদের খুব ভালো হলো, খুব আনন্দ হলো। হ্যাঁ, সব সময় যেমন চাই এইটা যেমন ভালোভাবে থাকে।
তো এটা স্থায়ী সেতু তো হলো।
আরে পাবলিকের উপকারটা কি হয়েছে? পয়সা দিলে কি উপকারটা পাওয়া যায় না আমাকে বুঝাও।
মানে আপনারা চাইছেন যে সরকারিভাবে একদম।
সরকারি খাতা দিয়ে একটা করা দরকার।
আচ্ছা।
একটা ব্যক্তিগত একজন যদি একটা পোল করতে পারে, তা সরকারকে লজ্জা থাকা দরকার।
হুম। অবশ্যই।
ভাবনা এলো বলতে ওই ওই বন্যার ব্যাপারে আমরা খেয়া ফিয়া দিতে পারছি না। তারপরে একজন হয়তো এলো, এ এলে হয়তো ভাত খেতে বসলাম, সেটিও বৃষ্টি এলে যেতে হয়, সারাদিন বেকার খাটতে হয় তিন চার মাস।
হুম।
হ্যাঁ
তো পারাপারের সমস্যা শুনতে হয়।
হ্যাঁ, পারাপারের সমস্যা, ওপারের লোককে এই পারে নিয়ে যেতে পারছি না, আর সেপারের লোককে এই পারে আনতে পারছি না।
সেতুর জন্য আপনারা গ্রামের তরফ থেকে প্রশাসনকে কখনো আবেদন করেছিলেন?
হ্যাঁ,
সেরকম কিছু ফল হয়নি।
না,
মোটামুটি কত টাকা খরচ হচ্ছে এটা?
ও প্রায় পঁচিশ।
পঁচিশ লক্ষ টাকা।
হুম,
আর এই যে যাতায়াত করবে সাধারণ মানুষ, টাকা পয়সা দিতে হবে তো?
হ্যাঁ,
সেটার কি পরিমাণ খুব বেশি হবে না যেরকম এই বাঁশের সাঁকোতে যেরকম হতো?
যেমন আছে তেমনই। হ্যাঁ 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 হ্যাঁ।
অসীম রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের সহকর্মী অসীম। এটাকেই বোধহয় বলে মুখে ঝামা ঘষা। প্রশাসন করেনি, আমি করলাম। গোপালবাবু কি করেন? কম টাকা তো নয়, চব্বিশ লক্ষ টাকা, পঁচিশ লক্ষ টাকা, এক নম্বর। দু নম্বর সমস্যা কি হচ্ছিল সেখানকার মানুষের?
দেখো, সর্বপ্রথম সমস্যার কথা বলি। দেখো, দাসপুরের বিভিন্ন এলাকায় কিন্তু যাতায়াতের যোগাযোগের কিন্তু একটা ব্যবস্থা যেটা সেটাকে বলা যায় বিভিন্ন একাধিক খাল, নদী, তার উপরে কিন্তু অস্থায়ী যে সেতু, সেই দিয়েই কিন্তু যাতায়াত করতে হয়। প্রত্যেকবারই ভোট আসলে কিন্তু এলাকার মানুষের দাবি থাকে নির্দিষ্ট কোনো একটা জায়গাতে স্থায়ী সমাধান হোক, মানে কংক্রিটের সেতু তৈরি করা হোক। কিন্তু বিভিন্ন এলাকায় প্রশাসন কিন্তু এই দাবি রাখতে পারেনি, এমনই কিন্তু জানা যাচ্ছে। সেই ধরনের কিন্তু এই নিজামপুর, এই নিজামপুরে গোপাল নন্দী বলে এক ব্যক্তি, তিনি কিন্তু দীর্ঘদিন ধরে একটা খেয়ার সাথে যুক্ত ছিল, মানে নদীঘাটের যে খেয়া, সে খেয়া পারাপারের সাথে যুক্ত ছিল। বর্ষা আসলে কখনো নৌকোতে করে তিনি পারাপার করতেন, বা বর্ষা কমলে নদীতে যখন অল্প জল হয় তখন বাঁশের সাঁকো তৈরি করে দিতেন।
আচ্ছা,
এইভাবেই কিন্তু এক কথায় গোপাল বাবুর ওই ব্রিজের সেতুর সাথে তার একটা আত্মার টান তৈরি হয়ে গিয়েছিল। তারপরে ধীরে ধীরে করে গোপালবাবু তার যে জমানো অর্থ, সে অর্থ দিয়ে তিনি ঠিক করেন যে প্রশাসনকে যখন গ্রামের মানুষ একাধিকবার দাবি জানিয়েছেন, যখন প্রশাসন কাজ করেনি, তখন তিনি গ্রামের মানুষের সাথে কথা বলে, এলাকার স্থানীয় যে সমস্ত জনপ্রতিনিধিরা তাকে তাদের সাথে কথা বলে, তারপরে তিনি তার সেই চব্বিশ লক্ষ টাকা কিছু জমানো অর্থ বা এলাকার কিছু সাধারণ মানুষের সহযোগিতায় তিনি কিন্তু নেমে পড়লেন সেই বৃহৎ কাজে।
হুম
এই যে একটা ব্রিজ, মানে যাকে বলা যায় লোহার পিলার দিয়ে তৈরি করে কাঠের পাতাতন দিয়ে চল্লিশ লক্ষ টাকা, প্রায় চব্বিশ লক্ষ টাকা ব্যয় করে একটা ব্রিজের কাজ প্রায় সমাপ্তর মুখে, ইতিমধ্যে তার উপর দিকে লোক যাতায়াত করছে।
হুম
দেখো, স্থানীয় মানুষ, এলাকার শাসক দল থেকে বিরোধী দল, সমস্ত জনপ্রতিনিধিরাই কিন্তু তারা কিন্তু এই বিষয়টাকে তারা প্রশংসা কুড়িয়েছেন। মানে গোপাল বাবুর যে কাজ, তারা খুবই খুশি এলাকার মানুষ।
না, প্রশংসা করার মতনই বিষয় হয়তো, তাই তারা প্রশংসা করছেন।
এলাকার মানুষ যেটা বলছেন,
কিন্তু অসীম, আরো একটা প্রশ্ন, রাজনৈতিক দলের নেতারা তো পলিটিক্যাল ডিভিডেন্ড পেতে বিভিন্ন জায়গায় চলে যান, এই গোপাল বাবুকে পলিটিক্যালি কেউ হাইজ্যাক করেননি? কেউ পলিটিক্যাল ডিভিডেন্ড নিতে যাচ্ছে না ওখানে?
দেখো একেবারে কাল কিন্তু ওখানে কিছু গুটি কয়েক তৃণমূলের নেতৃত্বকেও দেখতে পাওয়া গিয়েছিল, বা বিজেপির কর্মীদেরও কিন্তু কালকে ওখানে তার উপস্থিত ছিল। উপস্থিত থাকলেও গ্রামের মানুষ কিন্তু এক একটা বা গোপালবাবুর তারা পাশে দাঁড়িয়েছেন। তারা কিন্তু এখানে কোনো পলিটিক্যাল রং, মানে এই অনুষ্ঠানে যে অনুষ্ঠান কালকে যে উদ্বোধন হলো ব্রিজ, সেখানে কিন্তু কোনো রাজনৈতিক নেতা মন্ত্রীদের কিন্তু উপস্থিত ছিল না।
হুম হুম
কারণ গ্রামের মানুষের মধ্যে কিন্তু একটা প্রশ্ন তারা কিন্তু জানিয়েছেন, যে কাজ প্রশাসনের করার দরকার ছিল, যে নেতাদের আমরা ভোট দিই তারা কেন করলো না? একজন ব্যক্তি যেখানে উদ্যোগ নিয়ে এটা করলো, কেন প্রশাসন পারলো না?
হুম
এক কথায় ভোট বাক্সে একটা যে প্রভাব পড়বে এই বিষয়টা, সেটা কিন্তু একেবারেই বলা যাচ্ছে। কিন্তু সেই ভোট কার ঝুলিতে।
অসীম, নজর থাকবে, কিন্তু কোন পক্ষ ঠিক কি বলছেন এটা দেখার পর শোনাই তাদের বক্তব্য।
সারা পশ্চিমবঙ্গ জুড়েই এরকম প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেয় তৃণমূল কংগ্রেস নির্বাচনের সময়, আর নির্বাচনটা ঠিক হয়ে গেলে পারে তারা এইসব থেকে নিজেদেরকে সরিয়ে নেয়। তারা মেতে ওঠে শুধুমাত্র তাদের নিজেদের আখের গোছানোর জন্য। ভদ্রলোক নিজের ব্যক্তিগত উদ্যোগে তিনি খরচ করে এই ব্রিজ করেছেন, মানুষও তাদের নিজেদের উদ্যোগেই এই তৃণমূল সরকারকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন।
প্রশাসনিকভাবে একটা পোল আছে আমাদের ত্রিমোহনী ঘাটে, আপনারা জানেন। এবারে এটা উনি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েছেন। প্রশাসন প্রশাসন সময় লাগবে, পোল হয়তো তৈরি হবে, কিন্তু মানুষের <clears throat> প্রয়োজন আছে।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।